একটু হালকা লম্বাটে শেপের হয় কিন্তু, দেখুন একটু হালকা লম্বাটে শেপ। পেরে নিয়েছি, এর কেমন হয় একটু ক্লোজ দেখাচ্ছি দেখুন। আমার ছাদে যে কটা ভ্যারাইটি আছে তার মধ্যে সব থেকে পছন্দ হয় আমার এই ভ্যারাইটিটা। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন Baganpremi চ্যানেলে আপনাদের স্বাগত। আর আমি আজকে আপনাদেরকে নিয়ে এসেছি আমার ছাদে। আর আমার ছাদে এখানে একটা ড্রাগন গাছ দেখছেন, বেশ দুটো ভ্যারাইটি আছে এই ড্রামটায়। আমি দেখানোর উদ্দেশ্য হলো দুটো ফল রেডি হয়ে গেছে, কিন্তু এই যে প্রচণ্ড বর্ষা হচ্ছে, এই বর্ষায় এখানে কিছু মানে বাধা ছিল ড্রাগন গাছগুলো, মানে দড়িগুলো কেটে গেছে আর এইভাবে খুলে গেছে। মানে অ্যাকচুয়ালি গাছগুলো না মানে এর গায়ে নেই, মানে এ পাইপের গা দিয়ে উঠেছিল উপরে, কিন্তু যে কোনোভাবে ওটা খুলে গেছে, ড্রাগন গাছগুলো পড়ে যাচ্ছে। আর গাছে দুটো ফল আছে, ভাবলাম ফল দুটো হারভেস্ট করি, আপনাদের দেখাই কি কি ভ্যারাইটি আছে। তা আপনারা দেখুন কত সুন্দর কালার হয়েছে ফলগুলো। দুটো ফল, একটা হচ্ছে জাম্বু রেড আর একটা হচ্ছে গিয়ে নতুন একটা ভ্যারাইটি। সেটা নিয়ে আপনাদের বলবো, ভিডিওটা না কেটে ওটা দেখুন, ছোট্ট একটা ভিডিও হবে। আমি খেয়েও দেখব যে কেমন টেস্ট হয়েছে। এর আগে কিন্তু আমার ছাদ বাগানে বেশ কয়েকবার খেয়েছি আমি। আমার কাছে এই দুটো ভ্যারাইটি খুবই ভালো লাগে। যারা ছাদ বাগানে করতে চাইছেন তাদের বলবো যে জাম্বু রেড করুন, জাম্বু রেডের ফলন সাইজ সব দিক থেকে ভালো। আর তার সাথে আরও একটা ভ্যারাইটি আমার ছাদে আছে, কি ভ্যারাইটি সেটাও বলবো। চলুন তার আগে প্রথমে আমরা হারভেস্ট করে নিই। এই যে ফলটা আমরা পেরে নিই, দেখুন ফলটা পেরে নিয়েছি। এর কালারটা কিন্তু বন্ধুরা ঠিক এমনই হয়। জানি না এটা কি ভ্যারাইটি, এর আগেও খেয়েছি, খেতে কিন্তু খুব ভালো। এই ফলটা অতিরিক্ত বর্ষায় একটু পিঁপড়ার উপদ্রবে প্রচুর দাগ হয়ে গেছে, কিন্তু ভিতরটা কেটে দেখবো কেমন আছে। ভিতরে আশা করি কিছু হবে না, ড্রাগনের উপরে যেমনই দাগ হোক ভিতরে ফ্রেশ থাকে। তবু ওই ভ্যারাইটিটা কি আমার জানা নেই, আপনারা যদি জেনে থাকেন বলবেন। আর একটা আছে সেটা পেরে নিয়ে আগে। বন্ধুরা অ্যাকচুয়ালি ফলটা ফেটে গেছে দেখুন, এটা জাম্বু রেড, এটা কিন্তু অনেক বড় সাইজ হয় দেখুন, মোটামুটি সাড়ে তিনশো চারশো পাঁচশো মতন ওয়েট হয়। এটা সম্ভবত সাড়ে তিনশো প্লাস হবে, প্রায় চারশোর কাছাকাছি। দেখুন সাইজটা কত বড়, তো ফেটে গেছে। আর অতিরিক্ত বর্ষা চলছে, যেহেতু আমার গাছগুলো সব পড়ে যাচ্ছে, আমাকে বাঁধতে হবে সুন্দর করে, তাই ভাবলাম ফলগুলো হারভেস্ট করে নিই। যাই হোক, একটা কথা বলে রাখি আপনাদের, জাম্বু রেড আপনাদের ছাদ বাগানে করুন, যথেষ্ট ভালো। আর জাম্বু রেডটা কিন্তু বন্ধুরা একটু হালকা লম্বাটে শেপের হয়, কিন্তু দেখুন একটু হালকা লম্বাটে শেপের, আর বেশ ফলটা অনেকটা মোটা সাইজ হয়। একটু ফলে দাগ হয়েছে, এর আগেও কিন্তু অনেক ফলন হয়েছে, তখন কিন্তু ফ্রেশ বা ভালো ছিল, কিন্তু এবার অতিরিক্ত বর্ষার কারণে বলতে পারেন একটু দাগ হয়েছে, সেইভাবে ট্রিটমেন্ট হয়নি। আর এই যে এটা আগে তুলেছি, এটা একটু বর্ণনা আপনাদের দিয়ে রাখি। এই ভ্যারাইটিটা কিন্তু আমি ইয়েলো ড্রাগন নামে কিনেছিলাম। আমি আপনাদের একটু ক্লোজ দেখাচ্ছি, আপনারা দেখতে পাবেন। এর কাণ্ডগুলো দেখুন, একদম প্রথম যখন গাছ নিয়েছিলাম আমি তখন ইয়েলো ড্রাগন বলেই গাছটা নিয়েছিলাম, কিন্তু ইয়েলো হয়নি, হয়েছিল এই যে কালারটা। এটা ঠিক এমনই কালার হয়, একটু পিঙ্ক টাইপ কালার হয়, কিন্তু কেটেও দেখবো ভিতরটা কেমন, খেতে কিন্তু দারুণ। মানে আমার ছাদ বাগানে তো আরও কয়েকটা ভ্যারাইটি আছে, নর্মাল মুরাক্কান আছে, আর তারপরে সি ভ্যারাইটি আছে, এমন কিছু ভ্যারাইটি আছে, কিন্তু এইটা কিন্তু সব থেকে টেস্ট বেশি লাগে আমার, কেন জানি না। আমি আপনাদের আজকে কেটে দেখাচ্ছি, ঠিক আছে? যেহেতু জাম্বু রেডের নতুন করে আর কেটে দেখানো লাগবে না, তার কারণে জাম্বু রেডের রিভিউ অনেক বন্ধুরা দেখেছেন। আর আজকে এটা রিভিউ আপনাদের দেখাবো। একটা ছুরি নিয়ে নিয়েছি আমি, আর এটা আপনাদের একটু কেটে দেখাই। বন্ধুরা, এর আগে কিন্তু এই গাছটাতে প্রচুর ফল হয়েছে। এই ফলের ভিতরটা ঠিক এমন হয়, একটু ক্লোজ দেখাচ্ছি, দেখুন কত সুন্দর, একটু সাদা বর্ণের। আর এটা আমি একটা ফালি আপনাদের খেয়ে দেখি, অন্য অন্য বারেও খেয়েছি, তবু এবারে একটু খেয়ে দেখি কেমন হয়েছে। ফলটা কেমন খেতে বলছি, সুন্দর, মানে টেস্ট, মিষ্টি তো ভালো আছে, তার সঙ্গে একটু হালকা টকের ভাব আছে, হালকা টক মিষ্টির। আর এক কথায় বলা যায় সুন্দর একটা ফ্লেভার। আমার ছাদে যে কটা ভ্যারাইটি আছে তার মধ্যে সব থেকে পছন্দ হয় আমার এই ভ্যারাইটিটা। আপনারা যদি এই ভ্যারাইটি সম্বন্ধে কিছু জেনে থাকেন আপনারা বলতে, আমি কিন্তু বুঝতে পারছি না কি ভ্যারাইটি অ্যাকচুয়ালি। ড্রাগনের তো প্রচুর ভ্যারাইটি আছে, এটা কি ভ্যারাইটি? আমি কিন্তু ভুলবশত ইয়েলো ড্রাগন নামে কিনে এনে গাছে এই হয়েছে, কিন্তু খেতে অসাধারণ লাগে। আর সেই কারণে কিন্তু আমার বাগানে যেসব বন্ধুরা ভিজিট করে আমি কিন্তু এই এই কাটিং আমি কিন্তু গিফট করি। সেই কারণে এই গাছটাতে বেশি পরিমাণে ডাল হয় না, অল একটাই মাত্র এটা গাছ আছে, তার থেকে যতই ব্রাঞ্চ হয় কাটিং করি বন্ধুদের দিই, সেই গাছে কিন্তু বেশি ব্রাঞ্চ নেই, সেই কারণে ফলও একটু কম হয়। তবে ফলনের দিকে যদি বলি যথেষ্ট ভালো। কোনো বন্ধুরা আমার কাছে এলে আমি এই ভ্যারাইটিটা দিই, তার কারণ আমার ছাদে সব থেকে টেস্টি কিন্তু এটাই আমার লাগে বেশি।
আপনারা অবশ্যই জানাবেন যারা জানেন এই ভ্যারাইটিটা কি। আমি তো অনুমান করে প্রথমে ভেবেছিলাম হয়তো বা এর টেস্ট দেখে লেমন ইয়েলো মতন, হালকা লেবু টাইপের, মানে লেমনের একটা স্মেল আছে, সুন্দর খেতে। কি আর বলবো আপনাদের ডিটেলসে। যদি কোনো বন্ধুরা আমার আমার বাগান ভিজিট করতে আসে, চেষ্টা করি সবসময় যে তাদেরকে একটা করে কাটিং দেওয়ার। একটা কাটিং একটা বন্ধু বলে রেখেছিল, তার জন্য এখানে বসিয়েও রেখেছি, সেটাও আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন, এটা এখানে বসিয়ে রেখেছি এই গাছটা, আর এটা কিন্তু একটা বন্ধুর জন্যই সে বলে রেখেছে যে আমার এটা দেবে। তা কাটিং রেখেছিলাম, সে নিয়ে যায় না, একটু লেট হয়েছে, নতুন পুরো ব্রাঞ্চ বার হয়ে গেছে। আশা করি এই গাছেও তাড়াতাড়ি ফল এসে যাবে।
দেখুন বন্ধুরা, ড্রাগন পেরে নিয়ে আমি এইভাবে আবার ড্রাগন ডালগুলোকে বেঁধে দিয়েছি, আর এটা সুন্দর করে আবার চারিদিক দিয়ে বেঁধে আমার যে পাইপ আছে পাইপের গা দিয়ে বেঁধে আবার সুন্দর করে দিয়েছি। এগুলো খুলে গেছিলো আর যে কোনো কারণবশত এগুলো সব ঝুলে গেছিলো, আপনারা দেখেছেন। আমি আবারও নতুন করে বেঁধে দিয়েছি। সাদা যে ভ্যারাইটিটা আপনাদের সামনে দেখালাম সেটারও আমি দুটো ডাল ব্রাঞ্চ কেটে নিলাম, তার কারণ ব্রাঞ্চগুলো মানে বাইরের দিকে বার হয়েছিল, এগুলো উপরে ছিল না। এরপর আমি কিন্তু উপর দিয়ে সব কাটিংগুলো করব।
যাই হোক, আজকে আমাদের এই চ্যানেল বাগান প্রেমীতে যেসব নতুন বন্ধুরা আছেন তাদেরকে বলবো যে নিয়মিত চেষ্টা করব ছাদবাগান ভিজিট, বিভিন্ন পরিচর্যামূলক আমার ছাদের বিভিন্ন গাছের ভিডিও আপনাদের দেব। চ্যানেলের সঙ্গে থাকবেন। আর আজকের ভিডিওটা দেখে যদি ভালো লাগে একটু লাইক করবেন। আর হ্যাঁ বন্ধুরা, ইউটিউবের নতুন নিয়ম অনুযায়ী আপনারা লাইক যখন করবেন তখন দেখবেন হাইপ বলে একটা অপশান আসবে, হাইপ অবশ্যই হাইপ করে দেবেন। যারা নতুন দর্শক আছেন আপনারা চ্যানেলটা হাইপ করবেন, তাহলে আমি আরও মোটিভেট হব নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। আজকে ভিডিও এই পর্যন্ত শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.